লাগানো হয়ে গেছে, এখন আমরা উপরের দিকে যাব। চলো, আরে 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 সামনের দিকে দাদি, আমরা গাড়িতে আমরা চাপবো আর স্টার্ট করে ইঞ্জিন। বা পেছনে দাদি দেখে নিয়েছে, দাদি দেখে নিয়েছে, দাদি দেখে নিয়েছে। চলো সামনের দিকে চলো, চলো আরেকবার পেছা, আরেকবার পেছা, আরেকবার পেছা, পেছা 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 পেছা, আরেকবার সামনে আগাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো সবাই। তো আজকে আমরা খেলতে যাবো ভাই সব গ্র্যানি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গ্র্যানি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ফটাফট আমরা গেমটা শুরু করে নিই। চলো ভাই, ক্রিসমাস আপডেটের সাথে ভাই আর একবার খেলেছিলাম লাস্ট টাইম একবার, তো ওটাতে মনে হয় স্কিপ করতে পেরেছি, একটা মনে হয় পারিনি। তো চলো আজকে ফুল গেম প্লে কমপ্লিট করবো। চলো গেম আমাদের শুরু হয়ে গেছে, প্রথম দিন প্রথম দিন আমাদের চালু হয়ে গেছে। চলো এই তো ভাই দাদির নতুন বাড়ি, মানে ভাই পুরাতন বাড়ি ওল্ড, কিন্তু ভাই সাজাচ্ছে দেখতে পাচ্ছ ভাই। চলো বন্ধুরা ফটাফট আমাদেরকে এখন আমরা জিনিসপাতি খুঁজবো। ফার্স্টে সেভ করো, ও কারকে পেয়ে গেলাম। তো ফটাফট চলো বন্ধুরা, আমরা এখন যাবো নিচের সাইডে। ওই তো ওই তো ওই তো দাদি চলে এসছে, দাদি চলে এসছে, দাদি চলে এসছে, পালা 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 পালাও ভাই সব, দাদি চলে এসছে। যেমন এখন আমরা ফটাফট আমরা এটা এটা খোলো, আর আমরা যাবো এখন নিচের সাইডে। আরে ভাই গেম আটকাচ্ছে কেন ভাই, গেম আটকাচ্ছে কেন? আরে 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 ভাই সব কিটা গেম আটকাচ্ছে, বাজে ল্যাগ মারছে গাইস। চলো আমরা বন্ধুরা নিচের সাইডে যাই। ফটাফট এখানে দেখে নিই এটা কি রিমোট কন্ট্রোল, এটাও দরকার আছে। চলো বন্ধুরা যেটা ভালো আগে সামান পাবো সেটার আমরা স্কেপ করবো। ফটাফট আমরা এখন এই সাইডের দিকে যাই। এখন এখানে আওয়াজ হয়ে গেছে দাদি, ওই তো কারের ব্যাটারি, তো কার স্কেপ আমরা করতে পারি। চলো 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 কারের এখন পেটটা ডিক্কিটা খোলো, বাস র্যাপানকে পেয়ে গেছি গাইজ, এটা ভালোই হলো, র্যাপানকে পেয়ে গেছি। যেমন ফটাফট আমরা এই সাইডে দেখে নিই, এখন কারের ব্যাটারিটা আমাদেরকে নিয়ে যেতে, ও দাদি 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 দেখেও নিয়েছে। চলো চলো কারের ব্যাটারিটা নিয়ে চলো। এখন কারের ব্যাটারিটা আমরা লাগিয়ে দিয়ে আসি। ফটাফট যাবো আমরা নিচের সাইডে, আর কারের ব্যাটারি লাগাবো আমরা এই জায়গাটায়। চলো বন্ধুরা কারের ব্যাটারি আমাদের লাগানো হয়ে গেছে, এখন আমরা উপরের দিকে যাব। চলো, আরে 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 সামনের দিকে দাদি, ছি ভাই জান চমকে উঠেছে একদম, অসাধারণ। আমাদের প্রথম দিন এখানে হাতছাড়া হয়ে যায় গাইস, তো কিছু করার নাই ভাই, প্রথম দিন হাতছাড়া হয়ে গেছে। এখন আমরা কার স্কেপও করতে পারি। চলো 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 এখন দেখেছেন লাভ নাই, ফটাফট আমাদেরকে এখন কি করতে হবে ভাই আমিও জানি না ভাই কি করতে হবে। তো সর্বপ্রথম আমরা নিচের সাইডে যাবো, আর স্ক্রুড্রাইভারটা দরকার আছে আমাদের। চলো চলো এটা খুলো, আর এখানে পাবো আমরা তরমুজ আর কোড অ্যাস অন। এই সাইডের দিকে যাবো আমরা। আর ভাই দাদি এদিকে আসতে পারে, দেখে শুনে কাজগুলো করতে হবে। তো আরে যেতে পারছি না কেন, এই তো হাতটা মারলাম, আর এদিকে পৌঁছে গেলাম একটা সিক্রেট জায়গা, গ্রেনে ব্যাক ব্যাকয়ার্ডে। চলো বন্ধুরা এখানে আমরা কাট এটা কাটবো আমরা তরমুজটা, তারপর এর ভিতর থেকে কিছু না কিছু পাবো। আরে ভাই ছি মাস্টার কি ভাই, এটা কোনো দরকারই নাই। চলো এখানে দেখে নি এটা কি, ও এটা হচ্ছে বোম। চলো বন্ধুরা বোমটা আমরা নিয়ে নিলাম। এখন ভাই দাদিকে আসতে দাও, বাস দাদিকে আসা মাত্র আমরা বোম ফেলে দেবো। কিন্তু দাদি কেন আসছে না? চলো দাদিকে আসতে দাও। আরে সব দাদি এখন আসছে না। চলো পালা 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 পালা, দাদি যেমন আসছে না ভাই, আমরা এদিক দিয়ে পালিয়ে যাই। এই তো দাদি দেখে নিয়েছে। চলো চলো বোমটা দাদি দেখে নিয়েছে। চল বোমটা এখানে ফেলো, বোমটা এখানে ফেলো, বোমটা এখানে ফেলো। আরে ভাই বোমটা এখানে পেলাম, দাদি এখানে ওখানে। আরে ভাই সব ভাই হাত ছাড়া এগুলো। আর এটা কি? এটা হচ্ছে বড় একটা জিনিস। চলো ভেতর থেকে বড় একটা কিছু না কিছু গিফট পাবো আমরা। চলো বন্ধুরা খুললাম। আর এটা কি? এটা আবার কোন বদমাস ভাই? ও এটা হচ্ছে সে ছোট ম্যান। ওই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মারা লেগে চলে এসেছে, মেরে আমাদের পালাচ্ছে। কিন্তু ভাই পালাবে কোথায় গাইস? স্পার্ক প্লাগ পেয়ে গেছে আমরা। কারের জিনিস, এই বইটা দরকার আছে আমাদের। ফটফট আমরা যাবো এখন নিচের দিকে। চলো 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 নিচের দিকে যাবো এখন। কারের জিনিস পাতি আমাদের জোগাড় করতে হবে। আর গাইস এই তো কারের জায়গাটা, এখানে আমরা লাগালাম ই। এখন আমাদের লাগবে র্যাঞ্চ, তারপর বহুত কিছুই লাগবে গাইস। চলো আমরা এই সাইডের দিকে যাই। এখন র্যাপ পানকিটা আমরা নিয়ে নিই গাইস, র্যাপ পানকিটার কাজ আছে। এটা কি? এটা হচ্ছে পেন্টিং এর পিচ, এটার কোনো কাজ নেই। চলো এখানে আওয়াজ করে দাও, আওয়াজ করে দিয়েছি। এখন দাদি এদিকে আসবে, আমরা যাবো এখন উপরের সাইডে। চলো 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 আওয়াজ করে দিয়েছি, আর কোনো চিন্তার ব্যাপার নেই। দাদি এদিকে থাকবে না, দাদি এখন আওয়াজের দিকে, যেখানে আওয়াজ হবে সেখানে দাদি চলে যাবে। আমরা এটাকে আমরা চলো ক্রস বার সুইটার নিয়ে নিলাম। এখন দাদি এদিকে আসতে পারে, তো ফরবা আমাদের দেখে শুনে কাজ করতে হবে গাইস। দাদি যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে, কারণ ভাই আওয়াজ হয়ে গেছে। আরে আওয়াজ হয়ে গেছে, দাদি এদিকে যাচ্ছে কেন? চলো ভাই একে দূর থেকে মেরে দিই, মেরে দেয় ভালো। গ্র্যানিকে চলো মেরে দিলাম। আর এখন সুইটা নাও। আরে ভাই সে বদমাসটা চলে এসছে। সুইটা, আরে ভাই সুইটা কোথায়? আরে সুইটা কোথায় গাইস? সুইটা কোথায়? এটা কি? আরে ভাই গিলেজে গেছে, গিলেজে গেছে, সুইটা গায়েব হয়ে গেছে। চলো বন্ধুরা সুইটা আবার নতুন করে আমাদের নিয়ে আসতে হবে। বদমাসটা লেগে হলো ভাই, ওই ছোট ম্যানটা ভাই খুবই জ্বালাচ্ছে আমাদেরকে। আরে ভাই এটা সহ্যও না কেন ভাই, ফটফট আমাদের পালাতে হবে এখান থেকে, ভয়ঙ্কর বাড়ি থেকে। চলো ট্রান্সলেশনটা নিয়ে নিই আমরা, কি নাম বলে ভাই সেটা জানি না, বুঝতে ভুলে যাচ্ছি ভাই। চলো ভাই আমরা এই সাইডের দিকে যাবো। এখন আমরা ককবেল খুঁজতে হবে, ককবেলের ভিতর থেকে কিছু পেতে পারি। চলো আমরা এই সাইডটা যাবো। আর এখানে ভাই স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভারটা ফটফট পেয়ে নিলাম। আর স্ক্রু ড্রাইভারের কাজটা আমরা ফার্স্ট করবো। চলো স্ক্রু ড্রাইভারের কাজটা আমরা করে নিই। এর সামনের দিকে আছে স্ক্রু ড্রাইভারের কাজ, এইখানটায় আছে স্ক্রু ড্রাইভারের কাজ, এই জায়গাটা। চলো এটা খোলো আর এটা খোলো। চলো দুটো খুলে দিলাম। এখন আমরা সেফ লকার কি, চলো সেফ লকারের কি কাছ থেকে আমরা কিছু পেতে পারি। চলো গাইজ এখন দেখে নিই সেফ লকারের কাছ থেকে আমরা চেন কাটার গাইস, চেন কাটার পেয়ে গেছি। আরে ভাই আরে ভাই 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 ছোট ম্যানটা আসছে এদিকে। চেন কাটার রাখো ভাই, যে জিনিসটা ভাই ফার্স্ট বেশি কিছু পাবো সেটা আমরা স্কিপ করবো। ভাই সব কোড ওটার হচ্ছে ওয়ান। এখন দাদি, আরে ভাই দেখ দেখতে আছো দেখতে আছো দেখতে আছো, দেখলে ভাই আমাদের মেরে পালিয়ে গেলো। আর দাদি ভাই বেঁচে গেছে হয়তো। চলো বন্ধুরা সুইটা আমরা নিয়ে নিলাম। এখন ভাই দাদিকে আসতে দাও, দাদিকে আসা মাত্র আমরা মেরে দেবো, কিন্তু কোন দিক থেকে দাদি আসবে সেটা জানি না আমরা। হ্যালো, ওই তো দাদি আসছে দাদি আসছে দাদি আসছে, বলতে বলতে চলে গেলো দাদা, বলতে বলতে ভাই নিশানা নিশানা লেগে যা ভাই। এই তো ভাই ঠ্যাঙে লেগে গেছে ভাই, ভাই সব ঠ্যাঙে লেগে গেছে। চলো এই জায়গাটা আমরা গোটা খুঁজে নিই, এখন আমরা কি পাবো। এখন তো কিছু পাইনি। চলো ভাই বুকটা আমরা লাগিয়ে দিই, এখন আমাদেরকে বুকটার কাজ আছে। চলো বইটা আমরা নিয়ে চলে যাই। এখন আমরা এই সাইডের দিকে যাব। চলো ওই সাইডে দেখি না আমরা কিছু না কিছু পেতে পারি। এখানে বইটা লাগাতে হবে, তার আগে সিক্রেট দরজাটা খোলো। চলো এটা আমরা খুলে নিই। আর এটা কি? ও রেঞ্চ আছে। আরে ভাই দেখলে বদমাসটা ভাই কি কাজ করছে। চলো অ্যাঞ্জেলিকটা স্পাইডারের এটাই কিটা পাবো আমরা। আর রেঞ্জটা কাজটা করে নিই। আর ইঞ্জিনের পার্টও আছে গাইস, ইঞ্জিনের পার্টটাও লাগবে। ও সব ইঞ্জিনের পার্টটা লাগছে। Code is on. চলো এই জায়গাটা দেখে নিই আমরা আরেকবার। ও ওই স্যান্ডেল, চলো ওই স্যান্ডেলটা আমাদের দরকার আছে। চলো ওই স্যান্ডেলের কাজটা আমরা করে নেবো ফটাফট, হাতর পাবো মনে হয়। চলো করেই নিই ওই স্যান্ডেলের কাজটা। চলো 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 সামনের দিকে চলো। এখন আমরা রেঞ্চের কাজটা করে নিই। রেঞ্চের কাজ নেই গাইস, কারণ আমরা এখন পর্যন্ত কি বলে ভুলে গেছি। আরে ইঞ্জিনটা পাইনি, তাহলে আমরা কাজটা করব না। চলো ওই চ্যানেলের কাজটা করি না ততক্ষণ। চলো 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 এইদিকে ভাই স্পঞ্জ হয়ে যায় ভাই গ্রেনি, দেখে শুনে কাজ করতে হবে। চলো উপরের দিকে চলো, উপরের দিকে চলো, উপরের দিকে চলো, উপরের দিকে চলো। এই তো ওই স্যান্ডেল, চলো এটাকে নাও। আর এখন আমরা ওই স্যান্ডেলের দিকে যাব, মানে ওই জায়গাটা ভাই কি বলে ব্যাকইয়ার্ডে যাব, এটা ভাই মনে পড়ছে না আমাদের। চলো বন্ধুরা ব্যাকইয়ার্ডে আমরা চলে যাই। কিন্তু ভাই দাদি ভাই যে কোনো মুহূর্তে ভাই চলে আসতে পারে যে কোনো ধারে। এখানে বেশি স্পঞ্জ হয় দাদি। এটা কি? ও স্পেশাল কিটার কাজ করতে হবে আমাদের ফটাফট। চলো স্পেশাল কিটার কাজ আমরা করে দিই। এটার পর এখানেও দাদি ভাই, ও ওইটাই দেখো বদমাসটা দেখতে পাচ্ছ, আবার চলে এসছে বদমাসটা। আওয়াজ শুনতে পেলে ভাই খুবই রাগ উঠছে ভাই, যে কোনো কাজে ভাই বাধা দেয় এই প্লেয়ারটা, ছোট প্লেয়ার। চলো এখন এর কাছ থেকে কুয়ো থেকে আমরা তুলছি, কিছু না কিছু জিনিস পেতে পারি। চলো দেখে নে কি পাবো এখান থেকে। ও ভাই সাহেব বলতে বলতে ইঞ্জিনের পার্ট পেয়ে গেলাম। আরে ইঞ্জিনের পার্টটা হাতে নেওয়া হচ্ছে না। চলো বন্ধুরা ইঞ্জিনের পার্টটা পেয়ে গেছে, আমরা নিচের সাইডে যাবো। আর দাদি এখানে যে কোনো জায়গায় স্পঞ্জ হয়ে যেতে পারে, এখানে স্পঞ্জ হয়ে যেতে পারে, দেখে শুনে কাজ করতে হবে। আমরা ইঞ্জিনের পার্টটাও পেয়ে গেছি। বাস ভাই গেম ভাই কমপ্লিট হয়ে যাবে, বাস প্যাডলক কি দরকার আছে, প্যাডলক কিটা কোথা থেকে পাবো সেটাই ভাই, সেটাই ভাবছি আমরা, সেটাই প্যাডলক কিটা কোথায় পাবো। এই তো ভাই, আরে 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 আবার ইঞ্জিনের পার্টটা ফেলে দিল। এই বদমাসটাকে কি করবো ভাই, একে মারা হয় না কেন ভাই সেটা আমরা জানি না ভাই। তা মারা যেতে হতো ভাই, খুব মজা আসতো, দাদিকে ডাকতে পারে। চলো দেখে শুনে আমাদের কাজ করতে হবে। এখন ভাই স্ক্রুটা টাইট দাও, এখন তিনটে নাটকে টাইট দিতে হবে, লাল লাল যে অংশগুলো দেখাচ্ছে। চলো বাস ভাই ডন। ও দাদি চলে এসছে, দাদি চলে এসছে ভাই, দাদি একে ভাই, দাদি দেখে এসছে ভাই। চলো পালা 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 ফটাফট পালা। স্পেশাল কিটা নিয়ে আমরা উপরের দিকে যাব। স্পেশাল কিটার আমাদের কাজ আছে, ভাই কাজ আছে। চলো বন্ধুরা স্পেশাল কিটা আমরা নিলাম, এখন স্পেশাল কিটার কাজ করতে হবে আমাদেরকে। চলো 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 ভাই সব চলে এলাম। এখানটা ভাই স্পেশাল কিটার কাজ করবো আমরা উপরের দিকে। চলো এই তো উপরের দিকে চলো, উপরের দিকে উপরের দিকে, বাস ভাই ডান। আরে আরে আবার ফেলে দিয়েছে, আবার ফেলে দিয়েছে গাইস। চলো বন্ধুরা আমরা এটাকে নিয়ে এদিকে চলে যাই। আরে আরে হচ্ছে না কেন, হচ্ছে না কেন? হ্যাঁ বন্ধুরা এইখানটা ফেলো। আরে ভিতরের দিকে পড়ে গেল, সেট ভাই, ভিতরের দিকে পড়ে গেল, ছি ভাই ভিতরের দিকে পড়ে। আর গ্যাসোলিন ক্যানটা লাগবে আমাদের, ওইখানটা আছে গ্যাসোলিন can. চলো বন্ধুরা গ্যাসোলিন ক্যানটা আমাদের আনতে যেতে হবে। তার আগে ভাই আমরা এদিকে আমরা নিচের দিকে চলে যাবে, কিন্তু দাদি ভাই নিচের দিকেও থাকতে পারে। চলো বন্ধুরা র্যাপানটার সুইটা নিয়ে নাও। এখন আমরা দাদিকে ভাই আমরা টপকাবো। আরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে, কোন দিকটা ভাই? উপরের দিক থেকে দেখে নিয়েছে। চলো ভাই দাদিকে আমরা টপকে দিই। আর এখানে মারো ভাই, মারো মারো মারো, বাস ভাই। তো দাদি তো এখন মারা গেছে। আর ভাই তো চলো বন্ধুরা ফরবার আমরা এই সাইডের দিকে যাই। তো ফরবার আমাদেরকে একটা কাজ করতে হবে। সর্বপ্রথম আমরা চলো নিচের সাইডে যাই সর্বপ্রথম। তো প্লে হাউসকে আমাদের খুলতে হবে গাইস। ও দাদি এসছে, দাদি এসছে, দাদি এসছে, দাদি এসছে, পালা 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 পালা। ও দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, ও ভাই সব দেখে নিয়েছে। তো ফরবার আমরা সর্বপ্রথম যাবো আমরা নিচের দিকে, নিচের দিকে না গাইস, নিচের দিকে যাব না আমরা। সর্বপ্রথম স্পাইডার কিল আমরা নিব আমরা, কারণ আমরা যাবো এখন নিচের সাইডে। তো স্ক্রুড্রাইভারটা আমাদের নিয়ে যেতে হবে, স্ক্রুড্রাইভারের কাজ আমাদের আছে। তো সর্বপ্রথম আমরা পরপর আমরা এদিকে চলো, দাদি আমাদের পাশে আছে, খুব কাছাকাছি, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই সব। তো চলো এটা এখানে লাগাও। আর এর নিচে নিয়ে যেতে হবে আমাদেরকে। উম ও বুঝতে পেরেছি গাইস, মনে করছিলাম গাইস এখন আমাদেরকে একটা জিনিস দরকার আছে। চলো আমরা এই সাইড দিয়ে আমরা চকমা দিয়ে আমরা যাবো এখন নিচের সাইডে। চলো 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 নিচের সাইডে চলে যাই। এখন আমাদের দুটো জিনিস নিয়ে যেতে হবে, খালি হাতে ভাই যাওয়া যাবে না। তো সর্বপ্রথম আমরা নিয়ে যাবো স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভারের কাজ আছে। আর আর একটা জিনিস ভাই দরকার আছে, সেটা হচ্ছে চাকতি। তো সেটা আমাদেরকে নিয়ে যেতে হবে। তো আমরা এই সাইডে চলে যাই, আর এটাকে এটাকে আমরা এখানে থুয়ে দিই। এটার কাজ আছে আমাদের। আরে ভাই যাচ্ছে না কেন ভাই, আওয়াজ হয়ে যাচ্ছে গাইস। আরে ভাই আওয়াজ হয়ে যাচ্ছে, নিচে পড় নিচে পড়। আরে ভাই নিচে পড়ছে না, ছেড়ে দাও গাইস, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, দাদি চলে আসবে। তো আমরা এই দিক দিয়ে ঘুরে নিই, এই দিক দিয়ে ঘুরে আমরা যাব। তো ও দাদি আসছে দাদি আসছে দাদি আসছে। তো নিচের দিকে আমরা এক জায়গা থেকে পেতে পারি ওই গোল চাকতি, যেটাতে নিউ সিক্রেট রুম খুলবে। তো সে চাকতিটা গাইস এই রুমে পাওয়া যায়। হ্যাঁ পেয়ে গেলাম। তো চলো বন্ধুরা আমরা এটা নিয়ে আমরা উপরের দিকে যাবো গাইস। উপরের দিকে দাঁড়িয়ে থাকতে পারে, দেখে শুনে কাজ করতে হবে গাইস। ফটাফট চলো ফটাফট চলো ফটাফট চলো ভাই সব, দাদি নেই দাদি নেই দাদি নেই। চলো এখানে আওয়াজ করো, বাস ভাই ডান। এখন দাদি নিচের দিকে গেল নাকি, কিছু বুঝতে পারছি না গাইস। চলো বন্ধুরা, ও দাদি এদিকে যাচ্ছে, দাদি এদিকে যাচ্ছে, দাদি এদিকে যাচ্ছে, দাদি এদিকে দেখা যাচ্ছে, যাচ্ছে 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 ভাই দেখতে পাইনি, আবার অন্ধ বুড়ি দেখতে পাইনি। তো পরে আমরা এই উইন্ড ক্র্যাঙ্কটা নিয়ে যাবো, আর হাতুড়া দরকার আছে, তো এটা এখানে ফেলো আর ডান গাইস। চলো এটা হাতে এখানে নিয়েছো, এই এটা উপর থেকে ফেলো, উপরে ফেলো উপরে ফেলো উপরে ফেলো, এই নিচে ফেলো এটা গাইস, এটা নিচে ফেলো গাইস। আরে ভাই যাচ্ছে না কেন? চলো বন্ধুরা এটা নিচে ফেলে দিলাম, আর এটা নাও, এই ক্র্যাঙ্কটা চলো নিয়ে যাই আমরা। ও ভয় সব কতটা ভয়ঙ্কর ভাই এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, এই জায়গাটা ভাই সবচেয়ে ভয়ঙ্কর, তোমাদের দেখে শুনে কাজ করতে হবে। তো এখানে শটগানে পাট পড়ে এটাকে ধাক্কা মারো। ভাই জায়গাটা কিছু হচ্ছে না গাইস। এখানে ভাই মাকড়সা বেড়ে বেড়াচ্ছে, তো উড ক্র্যাঙ্কটা আমাদের নিয়ে যেতে হবে গাইস। মাকড়সা এদিকে চলে গেল, তো চলো এটা এখানে ফেলে দাও। ও ওটা ফেলবো না ফেলবো না, ফেলেছি কেন ফেলেছি কেন গাইস, ফেলছি কেন? এটা আমাদের দরকার আছে, এই জায়গাটা লাগাতে হবে। ও দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে। পালা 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 ভাই সব আমাদের দেখে কি করে নিল, ভাই সব দেখে কি করে নিল গাইস। চলো শান্ত হতে দাও ওকে। চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে মনে হয়, চলে গেছে মনে হয়। চলো সামনের দিকে চলে যায়, সামনের দিকে এটা কি, এটা হাতুড় পেয়ে গেলাম আমরা গাইস। চলো বাস পালা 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 পালা, হাতুড় পেয়ে গেছে বাস গাইস। এখন হাতুড়টা নিয়ে আমরা যাব এইদিকে। হ্যাঁ গাইস এইদিকে যাব আমরা, আর এখান থেকে আমরা বেরোবো। তো এখান থেকে আমরা যাব উপরের দিকে, উপরের দিকে হাতুড়ের কাজ আছে আমাদের, তো সেখানে আমাদের যেতে হবে। চলো চলো আরো উপরে চলো, আরো উপরে চলো, আরো উপরে চলো, আরো উপরে চলো। ও দাদি চলে এসেছে। আরে আরে হাতুড়টা ফেলে দিল, হাতুড়টা নাও হাতুড়টা নাও হাতুড়টা নাও। তো দাদিকে আমরা চকমা দিই, আর উপরের দিকে যেতে হবে। তো আমাদেরকে কাটিং প্লেয়ারটারও কাজ আছে গাইস, অনেক কিছু কাজ আছে।
চলো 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 চলো, দাদি এদিকে নিচের সাইডে আছে, আমরা ওপরের দিকে চলে যাব। আর একটা আমরা টিপস চেক করবো গাইস, ওই টিপসটা হচ্ছে কি না। বদমাসটা আবার ওপরের দিকে যাচ্ছে। চলো চলো চলো, আমরা এখন আমরা এটা এখানে ফেলো আর বাস ভাই, এর ভিতরে আমরা কি পাবো? আরে ভাই কিচ্ছু না ভাই, খামো খাই ভাই। নিচের দিকে গেলাম, একটা কাজ করতে তো কাটিং প্লেয়ারটা চলো গাইস নিয়ে আসি। কাটিং প্লেয়ারটা দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আসছে। আচ্ছা কাটিং প্লেয়ারটা আমাদের নিয়ে আসতে হবে নিচের সাইডের থেকে। ভাই খামোখাই বা হাতুটা নিলাম ভাই, হাতুটার কোনো কাজ ছিল না। চলো চেন কাটারটা কোন জায়গায় দেখেছিলাম গাইস? চেন কাটারটা এই তো। চলো গাইস চেন কাটারটা আমরা নিয়ে আমরা উপরের দিকে যাব, উপরের দিকে যেতে হবে গাইস। চলো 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 চলো, এখানে আমরা চকমা দিই একবার দাদিকে, তারপর আমরা উপরের দিকে যাব, নাহলে ভাই হবে না। আসছে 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 আসছে, দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আসছে। ফটাফট আমরা পালাই চেন কাটার নিয়ে, আর চেন কাটার নিয়ে আমরা যাব উপরের দিকে। আরে ভাই এই দেখো বদমাসটা ভাই আবার ভাই ধাক্কা মারলো, আর আমার হাত থেকে জিনিসপাতি পড়ে গেল। খুবই বদমাস ভাই ও। চলো ভাই ওকে ছাড়ো, আমরা এখন উপরের দিকে পৌঁছে গেছি। আর এখন আমরা যাবো এই জায়গাটা দেখে শুনে যেতে হবে, নাহলে ভাই পা ফসকে পড়ে গেলে গেল। এই ককবেলটা আমাদের দরকার আছে গাইস, চলো এই ককবেলটা আমাদের নিতে হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ গাইস, আর গাইস ওইটা আমাদের নিতে হবে, যেটা কাজে কাজে লাগবে। চলো আমরা সর্বপ্রথম এটাকে ফেলে দিই, এটারও দরকার আছে। আচ্ছা দাদি আসছে, দাদি আসছে, দাদি আসছে, ফটো ফটো ফেললো, ফটো ফেললো, ফটো ফেললো। আচ্ছা দাদি আসলো বলে, দাদি আসলো বলে এই সাইড দিয়ে খুলছে, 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 গেট খুলছে। আরে আরে মরছো, মরছো, মরছো গাইস, পালা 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 পালা। পয়সা বেঁচে গেলাম আমরা। দাদিকে চকমা দিয়ে আমরা চলে এসেছি এখন নিচের সাইডে। তো দাদি এখন উপরের দিকে আছে, তো আমরা নিচের সাইডে যেতে হবে। আর এটা পেট্রোলটা ভাই, আরে ভাই আবার দেখো, আবার দেখো, আবার দেখো বদমাসটার কাজ। এইসব চলো দেখে শুনে লাভ নেই। আমরা এখন পেট্রোলটা ফিউলটা ফুল লোড করে নিই গাইস। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক করে দাও ভাই, লাইক করে যাবে না গাইস, আমাদের গেমটা ভাই কমপ্লিট করতে হবে। আমার তো লাগছে ভাই একবার মরিনি না কি গাইস। চলো চলো এটা ফেলো, এখানে ফেলে দিলাম। আর ভাই আওয়াজ হয়ে গেছে, আমরা ফটাফট এই সাইডের দিকে যাব, আমরা যাব ওপরের দিকে। দাদি আসছে, দাদি আসছে, দাদি আসছে, দেখতে যেন না পাই গাইস। আরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই, দেখেও নিয়েছে, দাদি দেখে নিয়েছে। এখন আমরা যাব নিচের সাইডে, আমাদের নিচের সাইডে কাজ আছে। চলো বন্ধুরা ককবেলটা নিয়ে যায়, ককবেলটার কাজ আছে। চলো ককবেলটা ভাই ওর নিচে থেকে পেতে পারি আমরা, ওই স্ক্রুড্রাইভারটা খুলে আর ভাই প্লে হাউসকে নিচে থেকে পেয়ে যাবো গাইস। চলো এটা এখানে কাজ, এখানে রেখে দাও। আর এখন আমরা যাবো নিচের সাইডে। তো নিচের সাইডে যেতে হলে আমরা সর্বপ্রথম চকমাটা দিয়ে দিই দাদিকে, ভাই তো ধরতে পারবে না বা দাদি এমনিতে। আমরা ফটাফট নিচের সাইডে যাই, তো নিচের সাইডে চলো গাইস। তাহলে স্ক্রুড্রাইভারটা নিয়ে যাই, স্ক্রুড্রাইভারটার কাজ আছে ভাই, খালি হাতে যাবো না ভাই, নিলে ভাই স্ক্রুড্রাইভারটা নিয়ে যাবো।
এই জায়গাটা ভাই আমার সবচেয়ে ভয় লাগে গাইস, সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ভাই, অনেক ভয় লাগে গাইস এই জায়গাটা। চলো দেখো, চলো দেখো, চলো দেখো, চলো দেখো, কেউ নাই মনে হয়। চলো চলো চলো, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। চলো গাইস এখন ভাই কেউই তো নাই লাগছে। ও সামনের দিকে আসছে, সামনের দিকে আসছে, সামনের দিকে আসছে, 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 আসছে। পালা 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 পালা, নিচের দিকে পালিয়ে যা, নিচের দিকে পালিয়ে যা। ভাই সব বেঁচে গেলাম। এখন আমরা এখান থেকে কি পাবো চলো দেখে নিই। এখান থেকে আমরা পাবো, ও এখান থেকে আমরা এই পেয়ে গেলাম গাইস। আরে ভাই মাকড়সাটা ভাই এখানে আছে। চলো এখান থেকে আমরা চকমা দেবো। চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই, এখান থেকে আমরা এদিকে আমরা চকমা দিব। আসছে, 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 আসছে ভাই, আসছে ভাই, আসছে গাইস। চলো আসতে দাও ওকে, আসা মাত্র আমরা পালিয়ে যাবো। ভাই সব পালিয়ে গেলো বন্ধুরা। চলো আমরা কোন দিক দিয়ে এসেছিলাম গাইস, কোন দিক দিয়ে এসেছিলাম? এই তো এদিক দিয়ে এসেছিলাম মনে হয়। হ্যাঁ চলো আমরা এটা নিয়ে, আর এটা কোন জায়গায়? এই তো ভাই, চলো এটা আমরা বাইরের দিকে ফেলে দিই। আর ভাই একটা জিনিস লাগবে ভাই, চলো সেটা আমাদের খুঁজতে হবে। চলো চলো, আরে এদিকে যাচ্ছি কেন গাইস? চলো এদিকে যেতে হবে। আর একটা জিনিস লাগবে গাইস, এসে পাশে আশেপাশে আছে নাকি? আশেপাশে থাকতে পারে, সেটা আমাদের দেখে শুনে কাজ করতে হবে গাইস। চলো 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 চলো, এই ভিতরটা আমরা দেখে নিই, এই ভিতরটায় থাকতে পারে কিছু না কিছু জিনিস। ও পেয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেলাম, যেটা যেটা দরকার আছে সেটা পেয়ে গেলাম গাইস। স্পাইডার ভাই নেই, এখন পর্যন্ত নেই। পড়বো, পালা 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 পালা, কেউ নেই গাইস। চলো ভাই সব প্রাণ ভাই ধক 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 করছে। চলো প্লে হাউসকে পেয়ে গেলাম ফাইনাল আমাদের গেমটা। ও দাদি চলে গেলো, দাদি চলে গেলো গাইস। ও দাদি দেখে নেছে, দেখে নেছে, দেখে নেছে, দেখে নেছে গাইস, দেখে নেছে ভাই। লাস্ট আমাদের লাগবে ভাই প্লে হাউস কি, তাহলে ভাই গেম কমপ্লিট হয়ে যাবে। মানে ভাই প্লে হাউস কি কেন বলছি ভাই, প্যাডলক কি। চলো দাদিকে চকমা দিলাম, আমরা প্যাডলককে ফাইনালে পেয়ে যাব, কারণ ভাই আমরা সব কিছুই কমপ্লিট করে দিয়েছি, বাস শুধু প্যাডলক কিটা লাগবে। প্যাডলক কিটা ভাই প্লিজ ওর ভিতর থেকে দিয়ে দিস, তাহলে ভাই আমরা পালিয়ে যাবো। আর একটা টিপস চেক করে গাইস, এই টিপসটা হয়ে গেলে আমাদের ককবেল লাগবে না। চলো দেখি টিপসটা কাজে লাগছে কিনা। চলো এখানে আওয়াজ করো গাইস। চলো ককবেলটা নাও হাতে, চলো হাতে ককবেলটা নিলাম। এখান থেকে আমরা চলো এখান থেকে পাশ থেকে নেওয়া যায়, দেখে নিয়ে পাচ্ছি কি ভাই সব নেওয়া হচ্ছে না এখন। আরে এখানে হাতের অপশান এসেছিলো, মানে নেওয়া হবে না গাইস, এই গ্লিচটা ভাই লাগছে না। চলো এখানে আমরা ককবেল লাগিয়ে দিলাম আমরা, আর একটা লাস্ট ককবেল লাগবে, সেটা আমরা নিচে থেকে নিয়ে আসি, তাহলে বাস ভাই গেম আমাদের কমপ্লিট হয়ে যাবে। মানে ভাই প্যাডলক কি ভাই এখান থেকে পেয়ে যাবো ভাই, ফুল চান্স আছে, নাইনটি নাইন পার্সেন্ট শিওর। তো সর্বপ্রথম আমরা নিচে থেকে নিয়ে আসতে যাবো আমরা ককবেল, আর এটা হচ্ছে লাস্ট ককবেল ভাই। চলো ককবেলটা নিয়ে আমরা উপরের দিকে পালিয়ে যাই। চলো চলো ফটফট পালাও গাইস।
চলো এই সাইডটা যাবো আমরা। দাদি আমাদের এদিকে আসতে পারে। ওই তো দাদি চলে এসেছে, দাদি চলে এসেছে, পালা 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 পালা। এক চিনে লেগে বেঁচে গেলাম, এক চিন সাইডের লেগে। আর এক চিন যদি পাশ দিয়ে যেতাম তাহলে আমি মারা যেতাম। তো সর্বপ্রথম আমরা এই তো প্যাডলকটি গাইস পেয়ে গেলাম। চলো প্যাডলকটি পেয়ে গেছি। এখন আমাদের গেম আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে গাইস। চলো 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 বাস বাইট। ও দাদি দেখতে পানি, দাদি দেখতে পানি, দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে, কিন্তু কিছু করতে পারবে না। দাদির সামনে পালাবো গাইস। চলো গেটটা বন্ধ করে দাও সব। আমাদের ভাই ফুল গেম প্লে ভাই কমপ্লিট হতে যাচ্ছে। একটা প্যাডলক কি পেয়ে গেছি, আর কোনো ব্যাপার নেই। এখন এখানে আওয়াজ করো। চলো ভাই সাহেব শাটারটা ওপেন করো, খুলে দিলাম শাটার। আর এখান থেকে আমরা নিব আমরা কারকি আর গাইস আমরা গাড়িতে আমরা চাপবো আর স্টার্ট করে ইঞ্জিন। বা পেছনে দাদি দেখে নিয়েছে, দাদি দেখে নিয়েছে, দাদি দেখে নিয়েছে। চলো সামনে দিকে চলো। চলো আরেকবার পেছা, আরেকবার পেছা, আরেকবার পেছা, পেছা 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 পেছা, আরেকবার সামনে আগাও ভাই গাইস, আরেকবার পেছা, লাস্ট পেছা, লাস্ট পেছা, সামনে আগাও গাইস। ফাইনালি আমাদের এসকেপ হয়ে গেল ভাই। দাদি ভাই আমাদের দেখতে থাকলো। ও ভাই দাদির চেহারাটা দেখো গাইস, স্যান্টা মানে খুব মজাদার লাগছে, ফানি লাগছে। Merry Christmas. তো দি তো বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। আর প্রত্যেকবার মতো আবার বলতে যাচ্ছি, বাই বাই।